দর্শক, ভিডিওটা একবার দেখুন। নমস্কার দর্শক, দর্শক নিউজ স্রোতে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, দেখলেন তো ভিডিওটা? আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ভারতীয় জনতা পার্টির স্থানীয় কার্যকর্তাদের নিয়ে কোচবিহারের বিজেপির সক্রিয় একজন মেম্বার অজয় রায়, তিনি সেই সভাতে গেছিলেন।
ভিডিওতে যা দেখছি, তার বাড়িতে, বাড়ির সামনে তার বাড়ি লক্ষ্য করে যেভাবে ইট পাথর ছোড়া হচ্ছে, কেন? তাহলে কি এই অপরাধেই তার উপরে, তার বাড়ির উপরে এই হামলা, অকথ্য হামলা? এরা কারা? দিনে দুপুরে এইভাবে একজন ব্যক্তির বাড়ির উপরে হামলা চালাচ্ছে প্রকাশ্যে দিবালোকে, পুলিশের সামনে, পুলিশ নির্বাক। উত্তরবঙ্গের যিনি উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ, যেটা জানা যাচ্ছে তার বাড়ি থেকে একদম কাছে পুলিশের আনাগোনা সবসময় লেগেই থাকে, আর ঠিক সেই জায়গাতেই এইভাবে প্রকাশ্যে দিবালোকে আক্রমণ। কি হচ্ছে এগুলো? কেন হচ্ছে? ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ একটা গণতন্ত্র রাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা গণতন্ত্র রাজ্য, সবার যার যার নিজের পছন্দসই যে কোনো পার্টি করার অধিকার আছে, করতেই পারে। তাহলে কি সেই রোষেই তার উপরে এই অত্যাচার, তার বাড়ির উপরেই হামলা? এটা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না দর্শক। এইসব দুষ্কৃতী যারা দিনে দুপুরে হাতিয়ার নিয়ে, লাঠি রড নিয়ে যেভাবে ঘোরাঘুরি করছে, হামলা চালালো, সিসিটিভি ফুটে আছে, তারপরেও কি পুলিশ নির্বাক থাকবে? পুলিশ তাদেরকে ধরবে না, তাদের উপরে কোনো অ্যাকশন নেবে না? শুধু কি চাকরিহারাদের উপরে অকথ্য অত্যাচার চলবে? গতকাল আমরা যেটা দেখলাম সারা কলকাতা জুড়ে শিয়ালদা ধর্মতলাতে যেভাবে পুলিশ টেনে হিচড়ে চাকরিহারাদের তুলছে প্রিজন ভ্যানে, কি অপরাধ কি ছিল তাদের হাতে? না লাঠি, না সোটা, না কোনো হাতিয়ার। তারা তো শুধু তাদের দুঃখের যে কষ্ট, সেই কষ্টটার জন্যই তারা আন্দোলন করছে। আজকে যারা চাকরি হারা, যার চাকরি যায় সে বোঝে, যোগ্য চাকরিহারারা আজকে কাদের জন্য এই চাকরি তাদের গেল। ঠিক তদরূপ এইসব দুষ্কৃতিগুলো দিনে দুপুরে ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ নির্বাক একদম চুপচাপ দেখছে, দর্শকের ভূমিকা। আর যেখানে বল প্রয়োগ করার দরকার নেই সেইখানে শয়ে শয়ে পুলিশ একদম চাকরি হারাতে হারাদের উপরে যেভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। শিয়ালদার রেলওয়ে চত্বরে কি করে পুলিশ ঢুকলো, কার অনুমতি নিয়েছিল? যেটা জানাচ্ছে কোনো অনুমতি নেয়নি, না আরপিএফ থেকে, না জিআরপিএফ থেকে, না ডিআরএম এর থেকে, যা ইচ্ছে তাই করবে।
কার কথা এসব হচ্ছে? দর্শক, এই তোষণের রাজনীতি করা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। আমি অন্য দল করি বলে আমার উপরে অত্যাচার হবে কেন হবে? আমাদের কি সবাইকে কি অন্য যেই দলটা চলছে সেই দলই করতে হবে? আমি আমার বিবেক বিবেচনা দিয়ে আমার যেটা ভালো লাগবে আমি সেটা করব, তাই বলে কি আমার বাড়ির উপরে, আমার পরিবারের উপরে অত্যাচার হবে, হামলা হবে? এটা কখনোই মেনে নেওয়া যায় না দর্শক। এতে তো স্পষ্ট বোঝা যাচ্ছে, তাহলে কি শুধুমাত্র বিজেপি করার জন্যই আজকে ওই অজয় রায়ের বাড়িতে হামলা? ছি, ধিক্কার জানাই এইসব, ধিক্কার জানাই পুলিশকে যারা নিজের চোখে দেখে সিসিটিভি ফুটেজ থাকার পরেও কোনো অ্যাকশন নিচ্ছে না। মুর্শিদাবাদে নির্বাক নির্বাক হয়ে দেখেছে পুলিশ, ঘন্টার পর ঘন্টা তাণ্ডব চালিয়ে গেছে দুষ্কৃতীরা। বাবা ছেলেকে কুপিয়ে খুন করে দিয়ে চলে গেল পুলিশ, পুলিশের টিকিটা খুঁজে পাওয়া যায়নি। ঠিক এরকমই হচ্ছে, যেখানে পুলিশের প্রয়োজন সেখানে পুলিশ নেই, তাকে খুঁজেও পাওয়া যায় না। যেখানে প্রয়োজন নেই নিহাতে মানুষের উপরে বল প্রয়োগ করা, তাদেরকে মারা, আর এইসব দুষ্কৃতীরা খুলে আম ঘুরে বেড়াচ্ছে, দিনে দুপুরে দাপিয়ে বেড়াচ্ছে। দর্শক, খবরটা যদি আপনাদের জানা থাকে, এছাড়াও এর কিছু আরও কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর খবরটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত।